একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? আসুন এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার থেকে জেনে নেই, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ ৫০টি বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল। ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার ৫০ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন। কী ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি সন্তান জন্ম দেয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা বললেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা, এরপর সেটা স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে ঘরটাকে জান্নাতের টুকরো বানাতে পারেন, আবার চাইলে এটাকে জাহান্নামেও পরিণত করতে পারেন। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতে পারে না, কারণ অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নেই, যাদের স্বামী তাদের কাছে ভিড়তেই চান না। বেশি সন্তান জন্ম দেয়া? না, তাও তো নয়, কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে, তবুও স্বামী তাদের পছন্দ করেন না, এমনকি এই অবস্থায় তালাক দেওয়ার নজিরও কম নয়। ভালো খাবার বানানো? না, এটাও নয়। অনেক মহিলা আছেন যারা রান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্নাঘরে কাজ করে, অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন। তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন, বললেন, তাহলে আসল রহস্যটা কি? বৃদ্ধা বললেন, যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা পালন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না, কারণ পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই বুঝতে পারে। সাংবাদিক বললেন, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? বৃদ্ধা বললেন, সাবধান, সেটা কখনো করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন। আপনার উচিত চুপ থেকে তার প্রতিটি কথায় হ্যাঁ সূচক সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হন। তারপর আমি আমার স্বামীকে বলি, আপনার শেষ হয়েছে, এবার আমি যেতে পারি? তারপর আমি চলে যাই আর নিজের কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রামের প্রয়োজন। সাংবাদিক বললেন, এরপর আপনি কি করেন? এক সপ্তাহ খানেক কথা বলা বন্ধ রাখেন নিশ্চয়ই? বৃদ্ধা বললেন, সাবধান, এ ধরনের বদ অভ্যাস থেকে দূরে থাকুন, এটা দুধারী তরবারির চেয়েও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তাহলে তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। আর কখনো কখনো এই অবস্থায় সে প্রচণ্ড জেদের দিকে ঠেলে দিতে পারে। সাংবাদিক বললেন, তাহলে আপনি ঠিক কী করেন? বৃদ্ধা বললেন, 2 ঘন্টা পর এক গ্লাস দুধ বা এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই, বলি, নিন, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এই সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর তিনি বলেন, তুমি কি রাগ করেছ? আমি বলি, না। তখন তিনি তার দুর্ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেন আর আমার মাথায় হাত বুলিয়ে ভালোবাসার কথা বলেন। সাংবাদিক আবার বলেন, আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন?
বৃদ্ধা বললেন, অবশ্যই, কেন নয়? শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব? সাংবাদিক বললেন, তাহলে আপনার ব্যক্তিত্ব? বৃদ্ধা হেসে বললেন, আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব, আমাদের দাম্পত্য সম্পর্কই আমাদের পরিচয়। আর স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সঙ্গে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? এই কথা বলার পর বৃদ্ধা একটু চুপ করলেন। মুখে এক প্রশান্তির ছাপ, চোখে যেন ৫০ বছরের অভিজ্ঞতার আলো জ্বলছিল। সাংবাদিক একটু থেমে গেলেন। আপনি কি কখনো নিজের মনকে বলেছিলেন এটা কঠিন? বৃদ্ধা মৃদু হেসে বললেন, হ্যাঁ বলেছি, কিন্তু এক মুহূর্ত পরেই নিজেকে বলেছি এটা সংসার, এটা একদিনে গড়া যায় না, একদিনেই ভাঙেও না। এখানে প্রতিদিন ছোট ছোট ভালোবাসা, সহ্য আর ক্ষমার ইট বসানো হয়। তিনি আবার বললেন, অনেকেই ভাবে স্ত্রীর সম্মান মানে তার স্বাধীনতা, তার অধিকার, তার চাহিদা, কিন্তু আমি বলি স্ত্রীর সম্মান তখনই সবচেয়ে বড় হয় যখন সে নিজের ভালোবাসাকে আত্মসমর্পণ করে, নট স্বামীকে নয় বরং সম্পর্ককে। সাংবাদিক আবার একদম নীরব। বৃদ্ধা নিজের কথাই থামছেন না, যেন মনের গভীরে জমে থাকা অনেক কথা একে একে উজাড় করে দিচ্ছেন। আমি রেগে গেলে মুখ ভার করতাম না, বরং চুপ থেকে অপেক্ষা করতাম কখন সে ফিরে এসে বলবে তুমি ঠিক ছিলে। আর যখন সে চুপ হয়ে যেত তখন আমি বুঝতাম এখন আমার সময়। আমি এগিয়ে যেতাম, একটা হাত ধরে বলতাম সব ঠিক হয়ে যাবে। এই ছোট ছোট শব্দ, এই ছোট ছোট আচরণই ৫০ বছরের দাম্পত্য জীবনের সবচেয়ে বড় ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। সাংবাদিক বললেন, আপনি কি কখনো ভেঙে পড়েননি? বৃদ্ধা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ভেঙেছি, অনেকবার কেঁদেছি, একা একা রাতে উঠে নামাজ পড়ে আল্লাহকে বলেছি, হে রব, আমাকে শক্তি দাও যেন আমি তার পাশে দাঁড়াতে পারি, তাকে ভালোবাসতে পারি, আবার ভালোবাসা পেতে পারি। আমি বিশ্বাস করতাম এক নারীর নীরব কান্না আকাশ কাঁপিয়ে দেয়, যদি সেই কান্না হয় ভালোবাসা রক্ষার জন্য, যদি সেটা হয় সম্পর্ককে বাঁচানোর জন্য। আজ ৫০ বছর পর আমি বলতে পারি আমি জিতেছি। জিতেছি কারো সঙ্গে তর্ক করে নয়, জিতেছি চুপ থেকে, জিতেছি মুখ না বলে হাতে স্পর্শ দিয়ে, জিতেছি অভিমান করে দূরে না গিয়ে বরং কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে। তার চোখে তখন জল। সাংবাদিক চুপচাপ বসে আছেন, আর কিছু জিজ্ঞেস করেননি, কারণ আজ তিনি কেবল একজন নারী নয়, একজন শিক্ষিকা, একজন স্ত্রী, একজন সফল ভালোবাসার মানুষকে পেয়েছেন। বৃদ্ধা শেষ কথাটা বললেন খুব শান্ত গলায়, ভালোবাসা হলো যখন সে ভুল করেও এসে আপনার মুখে হাসি খোঁজে, আর আপনি রাগ ভুলে গিয়ে তার হাতে নিজের ভালোবাসা রাখেন। ভালোবাসা মানে তুমি মুখ ফিরিয়ে না নিয়ে নিজের অস্তিত্ব নিয়েই তার দিকে ফিরে দাঁড়ানো। ভালোবাসা মানে প্রতিদিন একে অপরকে নতুনভাবে বুঝতে শেখা। ভালোবাসা মানে দুজন মানুষ যারা পারফেক্ট নয়, কিন্তু একে অপরকে পারফেক্ট বানাতে চায়, এই ছাদের নিচে একই চুপচাপ হৃদয়ে। সাংবাদিক আর কিছু জিজ্ঞেস করেননি।
কারণ তিনি বুঝে গেছেন সত্যিকারের ভালোবাসা বড় জোরে নয়, বরং একদম নিঃশব্দে গড়ে ওঠে। সত্যিকারের ভালোবাসা এমনই হয়। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার জীবনসঙ্গীর সাথে আপনার আচরণ কেমন। হয়তো আজ একটু নীরব থাকলেই, একটু ধৈর্য ধরলেই আপনিও গড়ে তুলতে পারবেন এমন একটি ভালোবাসার ঘর, যেখানে ঝগড়া নেই, নেই অহংকার, আছে শুধু শ্রদ্ধা, বোঝাপড়া আর নিঃশব্দ ভালোবাসা। আমাদের সংসারে এমন হাজারো সংসার ভেঙে যায় অহংকার আর প্রতিক্রিয়ার কারণে। এই গল্পটা যদি একজন মানুষকেও বদলাতে পারে, তাহলে সেটাই হবে আমাদের সার্থকতা। এই ধরনের বাস্তব ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। গল্পটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন।